শিক্ষক ছাত্রের সম্পর্ক যখন পরিণত হয় স্বামী স্ত্রীতে, আশেপাশের মানুষরা তখন সে বিষয়টিকে কিভাবে দেখবে বলে আপনাদের মনে হয়? বলছি এক স্কুল শিক্ষকের কথা, যিনি তার স্ত্রী সন্তানদের ফেলে দশম শ্রেণীর এক ছাত্রীর সাথে পালিয়ে গিয়েছেন। এই বিষয় নিয়ে বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। তাই চাঞ্চল্যকর এই তথ্য জানতে ভিডিওর এক ফোঁটা সময়ও কিন্তু স্কিপ করা যাবে না। Hello viewers, welcome to viral video channel. তাহলে চলুন আর দেরি না করে শুরু করে দেওয়া যাক মূল ঘটনা। বরগুনার আমতলীতে এক স্কুল শিক্ষক নিয়াজ মোর্শেদ নাদিম তার ছাত্রীর প্রেমে পড়ে স্ত্রী সন্তান ফেলে হঠাৎই উধাও হয়ে যায়। আর তারপরই তার ছোট্ট ছেলে শিশু আরহাম ফেসবুকে একটি পোস্ট করেন। পোস্টটি সে শুরু করে এভাবে, বাবা তুমি তো অনেক সুখে আছো তাই না? কিন্তু আমাদের এ কেমন জীবন তুমি রেখে গেলে। তুমি একটাবারও ভাবলে না তোমাকে ছাড়া আমরা কিভাবে থাকব। জন্মের পর থেকে তুমি কোলে কোলে নিয়ে ঘুরতে, আমাদের দুই ভাই বোনকে রুটিন করে ঘুরতে নিয়ে যেতে, যা চাইতাম তার চেয়ে শতগুণ বেশি কিনে দিতে, যা চাইতাম না তাও এনে দিতে। তোমার হাতের উপরেই ঘুম পাড়িয়েছ, তোমার সাথে খেলা করতে করতে খেলা শিখেছি। হঠাৎ করে তুমি আমাদেরকে এভাবে ফেলে চলে গেলে। এখন আমরা দুই ভাই বোন দুজনে হাত ধরে রাস্তায় ঘুরে বেড়াই। এখন আর কোনো কিছু কেনার আবদার করি না। বুঝতে পেরেছি তুমি আর আমাদের বাবাটি নও। আর এই পোস্টের পরই রীতিমতো সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ওঠে। সবাই এই বিষয়ে শিক্ষক নাদিমকেই দোষারোপ করতে থাকে। ছেলে আরহামের পোস্টের পর বাবা তানভীর মোর্শেদ নাদিমও একটি পোস্ট করেন ফেসবুকে। সেখানে তিনি এই বিষয়ে তার সম্পর্কিত বিস্তারিত তুলে ধরেন। সে বলেন, সে দ্বিতীয় বিবাহ করেছে বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সালে। তবে তার প্রথম স্ত্রীর এই অনুমতি ছিল ছয় মে থেকে, যা তিনি তার ফেসবুক আইডিতে শেয়ার করেছেন একটি ভয়েস নোটের মাধ্যমে। সেখানে তার প্রথম স্ত্রীকে বলতে শোনা গিয়েছে যে সে যেন বিবাহ করে, এতে তার কোনো সমস্যা নেই, শুধুমাত্র যেন ডিভোর্সটা না দেয়, এটুকুই ছিল তার আবদার। তিনি আরও বলেছেন, তার ছেলের পেজ থেকে যে পোস্টটি করা হয়েছে, যাদের সামান্যতম সাধারণ জ্ঞান আছে তারা সেই পোস্ট দেখেই বুঝতে পারবে যে ক্লাস থ্রির একটা ছেলের পক্ষে এতটা হার্ড একটা পোস্ট করা কোনোদিনও সম্ভব নয়। পোস্টটা করেছে তার প্রথম স্ত্রী নাজনীন নীলা। তিনি আরও বলেন, তার সাথে বর্তমানে নাদিমের কোনো সম্পর্ক নেই বললেই চলে। তবে এমতাবস্থায়ও তার সকল প্রকার ভরণ পোষণের দায়িত্ব তিনি পালন করে যাচ্ছেন। সন্তানদের সকল দেখাশোনা করে যাচ্ছেন দূর থেকে।
সো ভিউয়ার্স, পুরো বিষয়টা শুনে আপনাদের এখানে কাকে আসল দায়ী মনে হচ্ছে বা এ বিষয়ে আপনাদের কি মনোভাব তা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।